বিশ্বের 100টি প্রভাবশালী কোম্পানির তালিকায় স্থান পেয়েছে তিনটি ভারতীয় কোম্পানি। সম্প্রতি আমেরিকার বিশ্ববিখ্যাত সংস্থা টাইম ম্যাগাজিন প্রভাবশালী 100টি কোম্পানির তালিকা তৈরি করেছে, যার মধ্যে তিনটি ভারতীয় কোম্পানি আছে। কোন তিনটি ভারতীয় কোম্পানি এই প্রভাবশালী তালিকায় আছে তা অবশ্যই জানাবো, কিন্তু তার আগে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে নিন, যাতে 2 মিনিটের মধ্যে গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের কাছে পৌঁছতে পারি। চলুন এবার শুরু করা যাক। যেই তিনটি প্রভাবশালী কোম্পানি ভারত থেকে জায়গা করে নিয়েছে সেগুলি হলো tata group, রিলায়েন্স এবং সেরাম ইনস্টিটিউট। টাইম ম্যাগাজিন যেই 100টি প্রভাবশালী কোম্পানির তালিকা তৈরি করেছে সেই তালিকাটিকে 5টি ভাগে ভাগ করেছে। এই ভাগগুলি হলো লিডার, ডিসরাপ্টার, ইনোভেটর, টাইটান এবং পাইওনিয়ার। টাইম ম্যাগাজিনের তরফে রিলায়েন্স এবং টাটা গ্রুপকে টাইটান ক্যাটাগরিতে রাখা হয়েছে, অন্যদিকে সেরাম ইনস্টিটিউটকে পায়োনিয়ার বিভাগে রাখা হয়েছে। এবার আমরা যদি বিদেশি কোম্পানিগুলোর দিকে লক্ষ্য রাখি তাহলে দেখা যাবে যে লিডার ক্যাটাগরিতে রয়েছে পিন্টারেস্ট, টয়োটো, রেডিট, BMW ইত্যাদি কোম্পানিগুলি। ইনোভেটর ক্যাটাগরিতে রয়েছে সুপরিচিত নাম গুগলের। টাইটান ক্যাটাগরিতে রয়েছে টাটা এবং রিলায়েন্স। এছাড়াও রয়েছে Amazon, TikTok, Microsoft, Disney, Bank of America ইত্যাদি কোম্পানিগুলি। অন্যদিকে পায়োনিয়ার গ্রুপে রয়েছে ওপেন এআই এর মতো কোম্পানিগুলি। এছাড়াও টাইম ম্যাগাজিনের তরফে রিলায়েন্সকে ভারতের সবচেয়ে মূল্যবান কোম্পানি হিসেবে বর্ণনা করা হয়েছে। ডিজনির সঙ্গে $8.5 বিলিয়ন চুক্তি এবং পাওয়ার, রিটেল এবং টেলিকম সেক্টরে প্রবেশের সবকিছুই উল্লেখ করা আছে টাইম ম্যাগাজিনে। সেরাম ইনস্টিটিউটকে বিশ্বের বৃহত্তম ভ্যাকসিন প্রস্তুতকারী সংস্থা হিসেবে বর্ণনা করেছে টাইম। সেরাম ইনস্টিটিউট প্রতি বছর 3.5 বিলিয়ন ভ্যাকসিন ডোজ তৈরি করে। এছাড়াও tata group নিয়ে টাটা ম্যাগাজিন বলেছে যে ইস্পাত, সফটওয়্যার, ঘড়ি, রাসায়নিক, নুন, এয়ার কন্ডিশনার, ফ্যাশন এবং হোটেল সহ একাধিক বিভাগে টাটাদের উপস্থিতি রয়েছে, যা কোম্পানির বৈচিত্র্যময় পোর্টফোলিও গঠন করতে সহায়তা করে। এই ছিল তিনটি ভারতীয় কোম্পানি যা বিশ্বের প্রভাবশালী তালিকায় আছে। যাই হোক, এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।